আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম সৃজনশীল ১ পর্যন্ত এটুকু সমাধান দেখেছিলাম। আজকে দেখব পৃষ্ঠা ৩১ সৃজনশীল ২, এটি আমরা আজকে সমাধান করব। এখানে তোমাদের তিনটি পিকচার দেওয়া আছে। তিনটি পিকচার হচ্ছে, প্রথম চিত্রটি এম, এটি হচ্ছে একটি শ্বাসমূলক চিত্র। চিত্র ২ এটি হচ্ছে আর দেওয়া, চিত্র আর হচ্ছে পরজীবী উদ্ভিদ। আর চিত্র ৩ নং চিত্রটি হচ্ছে চিত্র এন, এটা হচ্ছে পরাশ্রয়ী উদ্ভিদ। আমরা তিনটি চিত্র দেখে নিলাম। তারপর দেখব আমরা ক, অফসেট কি। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। অফসেট কি? কয়ের উত্তরটি হচ্ছে কোনো কোনো জলজ উদ্ভিদের পর্বমধ্যগুলো ছোট ও মোটা হওয়ার জন্য কাণ্ডকে খর্বাকৃতি দেখায়, এগুলোই হচ্ছে অফসেট। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে কলসি উদ্ভিদ এক ধরনের লতানো গাছ ও ঝাঁঝি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ঢাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এ কারণেই কলসি উদ্ভিদকে পাতা ফাঁদ বলা হয়। আমরা ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে দেখি আমরা ঘ, প্রথম চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। প্রথম চিত্রটি হচ্ছে এটি, যে এম চিহ্নিত চিত্র, এই উদ্ভিদটির নাম হচ্ছে শ্বাসমূলক। এই চিত্রটি চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের প্রথম চিত্রে এম চিহ্নিত অংশটি দ্বারা শ্বাসমূলকে দেখানো হয়েছে। নিচে এর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হলো। আমরা জানি সমুদ্র উপকূলে মাটি সবসময় লবণাক্ত ও কর্দমাক্ত থাকে। এই কারণে এই মাটিতে অক্সিজেনের মাত্রা কমে যায়, ফলস্বরূপ মূলের শ্বসন বিঘ্নিত হয়। তাই এই অঞ্চলের উদ্ভিদের মাটির প্রধান মূল হতে কিছু শাখামূল মাটি ভেদ করে খাড়াভাবে উপরে উঠে আসে। এসব মূলের অগ্রভাগে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে, যেগুলোকে শ্বাস নালী বলে। পরিবেশের সঙ্গে শ্বাসবায়ুর বিনিময় ঘটিয়ে মূলের শ্বসনে সাহায্য করাই এর প্রধান কাজ। এই ছিদ্রের মাধ্যমে শ্বাসবায়ু যেমন অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে, এ মূলের বৈশিষ্ট্যগুলো অন্যান্য মূলের বৈশিষ্ট্য থেকে ভিন্ন ও কিছুটা বৈচিত্র্যময়। উপরিউক্ত আলোচনা থেকে বলা যায় ১ নং চিত্রে এম চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপরে দেখব আমরা ঘ, আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করো। চিত্র আর এবং চিত্র এন। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপকের আর ও এন যথাক্রমে পরজীবী ও পরাশ্রয়ী উদ্ভিদ। নিচে উদ্ভিদ দুটি তুলনামূলক আলোচনা করা হলো। চিত্র আর একটি পরজীবী উদ্ভিদ। এসব উদ্ভিদে ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়ে থাকে। এ মূলগুলোকে শোষক মূল বলে। এ মূলের মাধ্যমে পরজীবী উদ্ভিদটি আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য ও বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দ্রব্যাদি শোষণ করে বেঁচে থাকে, যেমন স্বর্ণলতা। পক্ষান্তরে চিত্র এন একটি পরাশ্রয়ী উদ্ভিদ। পরাশ্রয়ী উদ্ভিদে দু ধরনের আস্থানিক মূল দেখা যায়। এক প্রকার মূল দিয়ে উদ্ভিদ আশ্রয়দাতা উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে, অপর প্রকারের মূলগুলো উদ্ভিদ দেহ থেকে উৎপাদন হয়ে বাতাসে ঝুলে থাকে। এসব পরাশ্রয়ী বায়বীয় মূলগুলো বাতাস থেকে জলীয় বাষ্প শোষণ করে উদ্ভিদের পানির চাহিদা মেটায় এবং ক্লোরোফিল থাকলে সালোক সংশ্লেষণে সাহায্য করে, যেমন রান্না। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের সৃজনশীল 2 এটি আমরা সমাধান করে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব চতুর্থ অধ্যায়, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।